আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? Welcome my blog. তো আজকে আমরা আছি আলহাসার সবচেয়ে সুন্দর একটি বিনোদন কেন্দ্র, সেটা পার্ক, যেটাকে কিং আব্দুল্লাহ পার্ক নামে সবাই চিনে। তো আজকে আমি আমার ভিডিওতে আপনাদের সাথে কিং আব্দুল্লাহ পার্কের এই নৈসর্গিক সৌন্দর্য শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এখন হচ্ছে পার্কের ভিতরে এবং আমার চারপাশে এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কত সাজানো গোছানো। এবং এইখানে আপনি যদি ঘুরতে আসেন তো এখানে হচ্ছে আপনারা প্রত্যেকটা জায়গায় জায়গায় ইসলামিক যেই নিদর্শনগুলো সেগুলো সব দেখতে পাবেন এবং তারা অনেক সুন্দর করে ইসলামিক যে নিদর্শনগুলো সেগুলোকে ফুটিয়ে তুলছে। পার্ক বলেন, রাস্তা বলেন, বিভিন্ন দর্শনীয় স্থান বলেন, সবগুলো জায়গাতে ইসলামিক নিদর্শনের বিভিন্ন ছাপ আপনারা উপভোগ করতে পারবেন। আমরা এখন মসজিদের দিকে যাব এবং এশার নামাজটুকু আদায় করে নিব, তারপরে হচ্ছে পুরো পার্কের ভিউ আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ এশার নামাজটুকু আদায় করে নিলাম। আসলে নামাজ পড়ার পরে যখন আপনি নামাজটা শেষ করবেন, শরীরটা পুরো হালকা এবং পাতলা হয়ে যায় এবং মনের মধ্যে একটা শান্তি কাজ করে। আপনি যদি রেগুলার নামাজ পড়েন বা নিয়ম অনুযায়ী চলেন তাহলে আসলে আপনি এই জিনিস ফিলিংসটা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আসলে এই গত সাত মাস আমি এখানে আসছি, সাত মাস হয়েছে। তো গত সাত মাসে আমার যেই পরিবর্তন আসছে আমি কখনো কল্পনা করিনি। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যেখানে যেই অবস্থানে যেখানেই থাকেন না কেন নামাজটুকু আদায় করার চেষ্টা করবেন, নামাজ পড়ার চেষ্টা করবেন, কারণ নামাজ ছাড়া কোনো গতি নেই। অ্যাজ এ মুসলিম নামাজ আমাদের জন্য ফরজ, ফরজ, ফরজ। নামাজ পড়ার পরে আপনার শরীরের মধ্যে একটা প্রশান্তি কাজ করবে। আলহামদুলিল্লাহ, আপনি চিন্তাও করতে পারবেন না আপনার কেমন ভালো লাগবে যদি আপনি রেগুলার নামাজ পড়ে থাকেন। আমরা এখন ইস্ট সাইডে আছি এবং এখানে হচ্ছে সুন্দর করে গোছানো একটা নামাজের ব্যবস্থা রয়েছে এবং এই পাশে হচ্ছে অজুখানা, আর সামনে একটা আর্টিফিশিয়াল লেক আছে। সুন্দর লাগছে, বাচ্চাদের জন্য সাজানো গোছানো খেলার একটা সুব্যবস্থা হয়েছে। এবং ওই পাশে দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন না, আমি দেখতে পারতেছি, ওই পাশে হচ্ছে পিচ্চি পিচ্চি বাচ্চারা দুষ্টুমি করতেছে। এবং পার্ক আমার মতে এরকমই হওয়া উচিত, খোলামেলা এবং একদম সবুজ অরণ্যে ঘেরা। এখানে হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন। আমি বিভিন্ন জায়গায় কথা বলতে পারি যে গেলে দেখা যায় যে পার্কের মধ্যে চিপসের প্যাকেট, এই সেই বোত আবর্জনা ফেলে রাখা হয় যেখানে সেখানে, কিন্তু এখানে আসে আমি মুগ্ধ হয়েছি বারবার, কারণ একটা ফোঁটাও আপনারা দেখতে পাচ্ছেন, একটা ফোঁটাও ময়লা নাই, একটা ফোঁটাও ময়লা নাই চারোদিকে যদি দেখাই, এবং নির্দিষ্ট স্থানে সবাই ময়লা ফেলে। সো আমি বলবো আমাদের সকলের এমন হওয়া উচিত যে চারপাশের যে ময়লা আবর্জনাগুলো আছে এগুলা হচ্ছে আমরা নির্দিষ্ট স্থানে ফেলি, যেটা আমাদের পরিবেশের জন্য অনেক ভালো।
লেকের এক কোণে অনেক সুন্দরভাবে একটা স্টেজ বানানো হয়েছে। এখানে যদি কোনো কোনো প্রোগ্রাম হয়, এর চারপাশে হচ্ছে মানুষের সমাগম থাকে এবং এখানে হচ্ছে মেইন প্রোগ্রামটি হয়। একটা হোয়াইট পরিবেশ করা হয়েছে বসার জন্য, আর এখানে আপনি বসে ঠিক এইভাবে রিল্যাক্স করতে পারবেন এবং আপনার সামনের দিকে তাকালে একটা সুন্দর আর্টিফিশিয়াল লেক। কফি খেতে খেতে একটা ইম্পর্টেন্ট নোট আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে আমার গায়ে যে কাস্টমের জার্সিটি আছে, এই জার্সি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই জার্সি মহল বিডিতে নক করবেন এবং তার সাথে সাথে বিভিন্ন ন্যাশনাল টিমের এবং ক্লাব যে ক্লাব জার্সিগুলো, এই সকল টাইপের জার্সি আমাদের এই পেজে পেয়ে যাবেন। সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস যেটি, সেটি হচ্ছে ফ্যাব্রিকের মান ঠিক রেখে আমরা জার্সি আপনাদের কাছে সার্ভ করবো ইনশাআল্লাহ। প্রাকৃতিক যে পরিবেশ, সবুজ গাছপালা দিয়ে ভরা এই পার্কটি, আর চারপাশের পরিবেশ দেখলে অনেক জোস লাগে, একদম নিট অ্যান্ড ক্লিন। এই বাইকগুলো রেন্টে দেওয়া হয় সামনে থেকে, এবং আপনি এই এই বাইকগুলো নিয়ে পুরা পার্কটি রাইড দিতে পারবেন, একদম পুরা পার্কটি ঘুরে ঘুরে চারপাশ দেখতে পারবেন। দেশের বাড়ি কোন জায়গায়? ব্রাহ্মণবাড়িয়া। কি এনে দুই তিনজন, ওই ওই পাশে একজন কাকা লাগা দেওয়া হয়েছে, ওনার বাড়িও ব্রাহ্মণবাড়িয়া। আপনার এটা কোন কোম্পানির আন্ডারে আছে? আল জাজিরা। কয় বছরের ইয়াতে?
পাঁচ বছর
পাঁচ বছর। আর কয় বছর বাকি আছে?
আর তিন বছর পাই
দেশে গেছেন কবে লাস্ট?
হ্যাঁ,
দেশে গেছেন কবে লাস্ট?
দেশ থেকে জিনিস
হ্যাঁ, আপনি নতুন এখানে নাকি?
আমরা নতুন না।
আচ্ছা, আপনি সৌদিতে কত বছর যাবত আছেন? বিশ বছর। কি অবস্থা সৌদি এখানে, কেমন কেমন লাগতেছে?
ভালো।
এক আব্দুল্লাহ পার্কের ভিতরে যে আর্টিফিশিয়াল লেকটি আছে, সেখানে ইতিমধ্যে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে যে অ্যাক্টিভিটিস গুলো সেগুলো শুরু হয়ে গেছে। আর চমৎকার একটি ওয়াটার শো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এভাবে দেখাই, চমৎকার একটি ওয়াটার শো দেখতে পাচ্ছেন। এখানে দাঁড়িয়ে বা পাশে থাকা যে সিটগুলো আছে ওখানে বসে আপনি এই ওয়াটার শোটি উপভোগ করতে পারেন এবং আপনার যেই ছুটির দিনগুলো সেগুলো এখানেই কাটাতে পারেন। এবং আমি এই এরিয়াতে এসে খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ দেখতে পাচ্ছি, খুবই ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া। এখানে যদি আপনি আসেন এবং এই এরিয়াটুকুতে বসেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে।
এটা দরকার ছিল।
এই যে এখন তাই সুন্দর হচ্ছে, এবারে এবার ঠিক আছে।